হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঢাকায় একটি সবুজ শ্যামল লেকের পাড়ে আমি আছি। আজকে এটি ঘুরে ঘুরে দেখাবো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এটি খিলক্ষেতের নিকুঞ্জ লেক। বেশ সাজানো গোছানো এই জায়গাটি, অনেকে এখানে ঘুরতে আসেন। আশা করি আপনাদের ভালো লাগবে এখানে আসলে। নির্মল পরিবেশ, তেমন কোলাহল নেই, পাশ দিয়ে বয়ে গেছে, চলে গেছে এয়ারপোর্টের দিকে সড়কটি। আসলে ঢাকার মধ্যে এমন সাজানো গোছানো জায়গা খুব কমই আছে। একটি আবাসিক এলাকা, পাশাপাশি একটি লেক আছে এখানে, যেটির চারপাশ গাছগাছালিতে ভরা। অনেকে এখানে অবসর সময় কাটাতে আসেন, কেউ বা চলতি পথে একটু ঢু মারেন, কেননা ঢাকায় বিনোদনের জায়গা খুব কম। একটু সবুজের কাছাকাছি থাকতে চায় সবাই, যার কারণে আমিও এই পথ দিয়ে চলাফেরার সময় একটু কিছুক্ষণের জন্য এখানে দাঁড়াই। আমার ভালো লাগে এখানে আসতে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই লেকটির পানিও বেশ স্বচ্ছ। আমি যতদূর জানি এখানে মাছ চাষ করা হয়, বড় বড় মাছও দেখা যায় এখানে।
অনেকে লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সাপোর্ট দিয়ে যাবেন। এটি ঢাকার মিরপুর, ঢাকার খিলক্ষেতে অবস্থিত নিকুঞ্জ লেক। নিকুঞ্জ 1 নম্বরের মধ্যে পড়েছে এটি। নিরিবিলি পরিবেশে অনেকে এখানে সময় কাটাতে আসেন। আমিও আজকে আসলাম। আমি মাঝে মাঝে সময় পেলে এখানে আসি। তো আশা করি আপনাদের ভালো লাগবে এই সবুজ শ্যামল জায়গাটি। দেখুন কেমন গোছানো, নির্মল পরিবেশ, গাছগাছালিতে ভরা, এক কথায় অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও সবাইকে স্বাগত। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন, আশা করি সবাই ভালো আছেন, আপনাদের সময় ভালো কাটছে। আমি এই সুন্দর জায়গাটিতে নির্বাচন করেছি, এখানে কিছু সময় কাটাবো আর এই মুহূর্তটি আপনাদের সঙ্গে শেয়ার করব, এজন্য এখানে আসা। জায়গাটি আমার অনেক প্রিয়, যার কারণে মাঝে মধ্যে আমি সময় পেলে এখানে আসি, কেননা আমাদের বিনোদনের জায়গাগুলো খুবই সীমিত, আর এমন পরিবেশের দেখা তো খুব একটা মেলে না ঢাকায়। সব শ্রেণীর মানুষই এখানে আসেন, কিছু সময় কাটান, যেটা অনেকেই আসলে এই জায়গাটা উপভোগ করেন, কারণ এখানে কেউ বিরক্ত করে না, গাছগাছালিতে ভরা। আমার একজন শুভাকাঙ্ক্ষী কমেন্ট করেছেন আমি গান গেয়ে শোনাতাম, তো আমি তো আমার গলা তত ভালো না, তারপর আমি চেষ্টা করব আপনার অনুরোধ রক্ষার্থে আমি চেষ্টা করবো একটি গান গেয়ে শোনানোর জন্যে। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। লা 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 লা। এ হে হে আহা হা হা। ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যায়। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। ধন্যবাদ যারা এতক্ষণ লাইভে যুক্ত আছেন এবং আমার গানটি শুনেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসলে গানের গলা তো অত ভালো না, যার কারণে গাইও না। তো আপনারা সাপোর্ট দিয়ে যাচ্ছেন, এটি আমার জন্য অনেক বড় পাওনা। আসলে এমন সবুজ শ্যামল দেখতে কার না ভালো লাগে। দেখুন এখানে যে পরিবেশ, আমি নিশ্চিত আপনার ভালো লাগবে এখানে আসলে। এত সুন্দর গোছানো গাছগাছালিতে ভরা এমন পরিবেশ আসলে আমি ঢাকায় খুব একটা দেখিনি। আছে হয়তো অন্য কোথাও, কিন্তু এভাবে এক জায়গায় সব কিছু আছে। এটি একটি পূর্ণাঙ্গ আবাসিক এলাকা, নিকুঞ্জ, নিকুঞ্জ 1 এটি। তো সামনে গেলে নিকুঞ্জ 2। এটি সংরক্ষিত এলাকা যদিও, তারপর অনেকে ঘুরতে আসেন, সবার জন্য উন্মুক্ত, যে কেউ যে কোনো সময় আসতে পারেন।
আমি আপনাদেরকে আরও ঘুরে ঘুরে দেখাবো, সঙ্গেই থাকুন। এটা বিশাল এলাকা, অনেক সময় লাগবে শেষ করতে, সঙ্গে থাকবেন আশা করি। লাইভে অনেকে আরও যুক্ত হয়েছেন, সবাইকে আবারও ধন্যবাদ। বলছি নিকুঞ্জ 1 থেকে, ঢাকার খিলক্ষেত নিকুঞ্জ 1। এটি নিকুঞ্জ লেক, যেটি বেশ সুন্দর সাজানো গোছানো। নিরিবিলি কিছু সময় কাটানোর জন্য এখানে আসলাম, তাই ভাবছি মুহূর্তটি আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন বেশ সুন্দর একটি ফুল। সব ধরনের গাছ এখানে আছে, বিশেষ করে আমি দেখেছি বাদাম গাছ, সুপারি গাছ আছে, বাদাম গাছ আছে, বিভিন্ন ফুলের গাছ আছে, ফলের গাছও আছে এখানে, আম গাছ আছে, মোটামুটি সব ধরনের গাছই এখানে আছে। তো গাছের ছায়ার নিচে একটু সময় কাটানো আসলে যে কারোই ভালো লাগে, সেজন্য আমিও আসলাম এখানে। মোটামুটি নিরিবিলি বলা যায়, পাশে গাড়ির সাউন্ড এতটুকুই, এছাড়া তেমন কোনো কোলাহল নেই। পাশ দিয়ে বিমান উঠে এয়ারপোর্ট থেকে, সেটিও দেখতে সুন্দর লাগে। তো আরেকটু ঘুরে দেখাই, সঙ্গেই থাকুন। এখানে বাদাম গাছের সংখ্যাই বেশি, আমি যেটা দেখলাম বেশ কয়েকটি বাদাম গাছ দেখলাম।
দেখুন বাদাম গাছ, এই যে বাদামের ফুল। এই নারকেল গাছ অনেক সুন্দর, অনেকগুলো নারকেল গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু সামনে এগুলো ঢাকা রিজেন্সি। এই দেখুন মাছ দেখতে পাচ্ছি আমি, অনেকগুলো মাছ আছে এখানে, এদের মাছ ভেসে বেড়াচ্ছে। এই যে আমার সামনে এই যে মাছ দৌড়ে চলে যাচ্ছে, এই যে তেলাপিয়া মাছ এগুলো। এটি ঢাকা নিকুঞ্জ লেক এলাকা। দেখুন অনেক সুন্দর ফুল। আশা করি আপনাদের ভালো লাগছে।
বেশ কিছু ওষুধি গাছও আছে এখানে। আছে চালতা গাছ, এই চালতা ফুল দেখুন।
কই আপনি? ভিতরে ঢোকেন, ভিতরে ঢুকে হাঁটা।
এই একটি সুন্দর ফুল। আছে বড়ই গাছ। একটা বিমান উঠছে এখন আকাশে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে বিমানটা উড়ে যাচ্ছে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ যুক্ত থাকার জন্য। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।